ইসলাম ধর্ম গ্রহণের কয়েক ঘণ্টা পর মারা যাওয়া ২৯ বছর বয়সী ইউক্রেনীয় তরুণী দারিয়া কোতসারেঙ্কোর নামে মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে মসজিদটি নির্মাণ করা হবে। সেখানে ওই তরুণী প্রবাসী হয়ে বসবাস করছিলেন। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, দারিয়ার ধর্মভীরুতার প্রতি সম্মান জানাতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যে মসজিদটির নকশা প্রকাশ করা হয়েছে। বিস্তারিত পরিকল্পনা জানিয়ে অনুদান তোলাও শুরু হয়ে গেছে। দারিয়া জন্মসূত্রে খ্রিস্টান ছিলেন। দার আল বের সোসাইটির Islamic ইনফরমেশন সেন্টারে গিয়ে ২৫ মার্চ ২০২৩-এ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন দারিয়া। এরপর তিনি রোজাও রাখেন। এর কয়েক ঘণ্টা পর তার মৃত্যু হয়। দার আল বের সোসাইটির তার নামে মসজিদ নির্মাণ করবে। দারিয়ার নামে মসজিদ নির্মাণের প্রস্তাবে ব্যাপক সাড়া মিলছে। স্থানীয় আরবরা সওয়াব লাভের আশায় দানে অংশগ্রহণ করছেন। তথ্য অনুযায়ী দুবাইয়ের এ মসজিদটি ৮১২ বর্গমিটার প্লটে নির্মাণ করা হবে। মসজিদটিতে পুরুষ ও নারীদের আলাদা নামাজের স্থান থাকবে। তেমনি অজুর স্থানও নারী পুরুষদের জন্য পৃথক হবে। এছাড়া ইমামের থাকার জন্য ঘর নির্মাণ করা হবে। থাকবে দৃষ্টিনন্দন মিনার। মিনারটির উচ্চতা হবে ৩৩ মিটার। ২০২৩ সালের ২৯ মার্চ শুক্রবার আল কাসাইস কবরস্থান মসজিদে ওই তরুণীর জানাজা হয়। এতে শত শত মানুষ অংশগ্রহণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন। সে সময় গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করে খালিজ টাইমস সহ বিভিন্ন গণমাধ্যম। তাতে জানানো হয়, মৃত্যুর সময় দারিয়া রোজাদার ছিলেন।